এই যে আর মাত্র ২৭ দিন পরে মাহে রমজান, কোরআন ঠক ঠক করে আপনার বাড়ির সামনে উপস্থিত হয়ে যাবে। যত্ন করে দিলাম কোরআন রত্ন করে রাখিও, আমার কথা মনে হলে কোরআন খুলে পড়িও। কার কথা এটা? আল্লাহ যে বলতেছেন, যত্ন করে দিলাম কোরআন রত্ন করে রাখিও, আমার কথা মনে হলে কোরআন খুলে পড়িও। সবাই যেদিন ভুলে যাবে কোরআন তোমায় ভুলবে না, সবাই যেদিন ভুলে যাবে কোরআন তোমায় ভুলবে না, ঠিক মতো পড়িলে কোরআন বেহেশতে তোমার ঠিকানা, ঠিক মতো পড়িলে কোরআন বেহেশতে আমার ঠিকানা। অবজান, আমি সবচাইতে আনন্দ হয়েছি, সামনেই কবরস্থান গো বাবা। এই কবরের মধ্যেই মাদ্রাসা মসজিদের কত সভাপতি ঘুমিয়েছে, কত কমিটির ভাইরা, বিগত কমিটির ভাইরা কবরে ঘুমিয়ে আছে বাজার। বর্তমান সভাপতিও হয়তো যে কোনো মুহূর্তে কবরে চলে যাবে, বর্তমান সেক্রেটারি সাহেব কখন চলে যাবে জানি না বাজান রে। কবর এমন একটা জায়গা, পৃথিবীর কাউকে খাতির করে না। আমি সবচাইতে বেশি খুশি হয়েছি, কবরস্থানের সাথে একটা কোরআনের মার্কাজ মাদ্রাসা আছে। মারহাবা বলেন। এই কমিটিদেরকে আমি ধন্যবাদ জানাই যারা এই মাদ্রাসাটা করছিলেন। আল্লাহর কসম করে বলে গেলাম, এই কোরআন হাতে নিয়ে বলেছি, বাংলাদেশের প্রত্যেকটা কবরস্থানের সাথে মাদ্রাসা থাকুক, এটা উলামা একরামের একই মত। কারণ কি জানেন? কবরস্থানের সাথে যদি মাদ্রাসা থাকে, এই কোরআন যে জন্য আসছিল, হেফজখানার ছেলেরা রাত 2টা 3টায় আইসে দেখবেন কোরআনের পাখিগুলা ঘুনঘুন করে মৌমাছির মতো কোরআন তেলাওয়াত করে। এই কবরবাসীরা কবরে বসে শুনে, আর আবার আল্লাহ তার কবরে বাতির ব্যবস্থা করে। এই কোরআনের বাতি যেই কমিটিরা দিচ্ছেন, আমি কোরআন হাতে নিয়ে বললাম, আপনাদের চাইতে দামি আর কেউ নাই।
এই ছাত্রদের যারা খাবারের ব্যবস্থা করছেন, এই ছাত্রদের বাসস্থানের এত সুন্দর ভবনের আয়োজন করেছেন, এত সুন্দর করে মানুষকে ইনভাইট করে এখানে নিয়ে আসছেন, এখানে যে মাদ্রাসা করেছেন, যারাই সিদ্ধান্ত উপনীত হয়ে মাদ্রাসা করেছিলেন, কবরে আরামে সারা জীবন ঘুমায় থাকবেন। দুনিয়ার বাহাদুরি দুনিয়ায় থাকবে, কবরে বাহাদুরি চলবে না। এই বেটা, এ ওইটা কই যায়? আরে ধৈর্য রাখতে পারলাম না, বগের মতো গেল গেল লাভ দিয়া। এইগুলার এই দেখেন তো সেক্রেটারি সাহেব, এগুলো থাকবে না, ভাগবে সিদ্ধান্ত না, এগুলো খাইতে আইছে, এগুলো একটাও কিন্তু অসন্তা হয় না, পিঠে খেদা নেই। এগুলো ঘাট ধরে দক্কায় ঢুকাও না, বাইর করো। আল্লাহ হেফাজত করুক, জোর করে আমিন। এই মহিষ টহিষ খাওয়াবেন না, দেখবেন যে কয়জন আসবে সলিড মুসল্লি আসবে, সলিড সঠিক আল্লাহ এবং আল্লাহ রসুলের প্রেমিকগুলো এখানে আসবে। আর এগুলো সব খাওয়ার বাউতাবাজি। অতএব একসাথে বলতে হবে, জমিনের মালিককে। ওই গেটের সামনে লোকগুলো দাঁড়ায় রয়েছে, দেখে মানুষগুলো ঢুকতে পারতেছে না। এগুলো বসবেও না, কাউরে বসতেও দিবে না। আল্লাহ মাহফিলকে যারা নষ্ট করার জন্য আসবে, এত কষ্টের মাহফিল কমিটির, সারাটা বছর এই মাহফিলের জন্য তারা কষ্ট করে, কথা ঠিক না বেঠিক? ভাই, এত বড় লক্ষ লক্ষ টাকার আয়োজনের মাহফিল যারা করে ওরা বুঝে যে মাহফিলটা করা কত কষ্ট। এই বক্তাদের দাওয়াত দেওয়ার জন্য এই বুড়া মানুষটা সেই ঢাকায় গেছে, দেড় দিন লাগছে আমার বাসায় যেতে, কারণ ঢাকার এক প্রান্ত থেকে আমার বাড়ি আর এক প্রান্ত কেরানীগঞ্জ, জিজ্ঞেস করেন। উনি সেই ফজরের সময় রওনা দিয়ে গেছে, গাবতলি নামছে, গাবতলি থেকে আমার বাসায় গেছে এরাই দুপুর 2টা 2:30টার সময়, এত জাম। এই বক্তাগুলোর এখানে হাজির করা, এই বুড়া মানুষগুলো যাওয়া এত চারটেখানি কথা মনে করেন না। খালি তো আপনারা ওয়াজ ভালো হইলে বাস মাশাল্লাহ, এইবার বক্তা আরে ঠান্ডা পানি লইছে, এটা ফেলাই দেন, ফেলাই দেন। এই শুধু একটা কথা বলতে হবে, একটা বক্তারে হাজির করা আমাদের লেভেলে বক্তা ঢাকার থেকে আনা কত কষ্ট, কমিটি ছাড়া কেউ বুঝবে না। আপনার তো মাশাল্লাহ এই ওয়াজ শেষ, কালকে সকালে তো সমালোচনা ঝড় শুরু করবেন, কি সভাপতি বাইসা বুসা এইবার বক্তা টানছিল, আমারে বাস দিয়ে থয়ে গেছে। কথা কন না কেন? আমার পীরের বাস দিছে, আমার দলের বাস দিছে, কিন্তু বেটা বাস দেই আর কলা দেই, যেটাই দেই, যদি কোরআন হাদিসের হয়, এটা যদি নেক নজরে নেও, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল হক মুররুন, হক কথা তিতে লাগবে। এই তিতেটা যদি আপনি গ্রহণ করেন নেক নজরে, যদি কোরআন হাদিসের কথা হয় সেটা, আপনি জান্নাতে যাবেন। আরো জোরে কোন, আরো জোরে।
আচ্ছা, আপনাকে মন খারাপ? শরীরে ভালো আছে না? হাত দুটো উঠে আল্লাহর একটা জোরে ডাক দেন তো, দেন, ডাক দেন, ডাক দেন। আজকে ফেব্রুয়ারি 4 তারিখ, ডাক জোরে একটা ডাক দেন, ডাক দেন, ডাক দেন, দেন জোরে। এই নাটোরের সিংড়া থানা চৌকি ভাইরা, এই কলিজার ভাইরা, এই ফেব্রুয়ারি 4 তারিখ আল্লাহকে জোরে আর একটা ডাক দাও, গলা ফাটায় জোরে একটা ডাক দাও, দাও, ডাক দাও, ডাক দাও। এই ফেব্রুয়ারি 4 তারিখে হাজার হাজার মানুষ নাটোর সিংড়া থানায় বসে আল্লাহকে ডাক দিয়ে দেখায় দাও, আল্লাহ তোমার অনেক ভালোবাসি। আল্লাহ মাহে রমজানের আর মাত্র 26টা দিন বাকি আছে। আল্লাহ তুমি মাফ করে দাও বান্দারে, না জানিয়া করছি গুনাহ জমিন। আল্লাহ জিন্দেগি সময় শেষ হয়ে গেল, কবে জানি এই কবরস্থানে যাওয়ার টাইম হয়ে যায়। আল্লাহ যারা চোখের পানি ফেলায় কাঁদবে, এদের যাদের জনম দুঃখিনী মাই কবরে, যাদের জনম দুঃখী বাবাই কবরে, আল্লাহ বাবা মায়ের কবরটা জান্নাতের টুকরা বানায় দিবা। আল্লাহ সারা বছরের ভিতরে কবরের পাশে আসিয়া বাবার কথা মনে করে একটু দোয়া করার সময় হয় না। কত আলেমের বাবাই কবরে শুয়ে আছে। আপনাদের এই গ্রামে একটা ছেলে বাবা আমার ড্রাইভারি করতো, আর বাবাও শুনলাম এখানে ঘুমায় আছে। এই সভাপতি সাহেবের হয়তো আব্বা আম্মা এখানে ঘুমায় আছে। মালিক, এই কমিটির কত মানুষ ঘুমায় আছে। আজকে ফেব্রুয়ারির 4 তারিখ আমি মুসাফির প্রাণের থেকে দোয়া করে দিয়ে গেলাম, তাদের কবরগুলো জান্নাতের বাগান বানায় দিও। আল্লাহ যাদের সন্তানগুলো এই মাহফিলে বসে বছরে একটা দিন আলেম ওলামার সাথে কাঁদে, আল্লাহ তাদের বাবা মায়ের কবরটাকে তুমি জান্নাতের বাগান বানিয়ে দিবা। আল্লাহ যারা এই মাহফিলের আয়োজন করছে তাদেরকেও তুমি মাফ করে দিবা, তাদের ছেলে মেয়েদেরকে তুমি কবুল করে নিবা।